নমস্কার আপনাদের সকলকে আমাদের channel off the pitch Bangla সংবাদে।
এই ভিডিওতে আমি দেখাতে চলেছি যে কেমনভাবে আপনারা SIR form fillup করবেন। ঠিক আছে, আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গের সমস্ত অধিবাসীকে এখন SIR form fillup করতে হচ্ছে। ঠিক আছে, এবার আপনারা কিভাবে এই ফর্মটি পাবেন? আপনাদের এলাকার যে বিএলও আছে বা ব্লক লেভেল অফিসার, সেই ব্লক লেভেল অফিসার আপনাদের বাড়ি বাড়ি গিয়ে এই রকম দুটি করে ফর্ম দেবে। ঠিক আছে, এই যে কিউআর কোডটি দেখছেন, এই কিউআর কোডটি স্ক্যান করে আপনাদের সেই ফর্মটি দেওয়া হবে। এরপর এই দুটি ফর্মই আপনাদের ফিল আপ করতে হবে এবং একটি ফর্ম বিএলও নিয়ে নেবে আর আরেকটি ফর্ম আপনাদের কাছে প্রুফ হিসাবে, প্রমাণ হিসাবে থেকে যাবে। ঠিক আছে, এরপরে কেমনভাবে এই ফর্মটি আপনি ফিল আপ করবেন তো আসুন দেখে নেওয়া যাক। এবং তার আগে আপনাদের যেটা করতে হবে সেটি হলো 2002 সালে যদি যে ভোটার লিস্ট, সেখানে যদি আপনার নাম থাকে তাহলে সেই নামটা যে পেজে আছে সেই পেজটি ডাউনলোড করতে হবে, অথবা আপনার নাম যদি না থাকে, আপনার পিতামাতার নাম থাকে, তাহলে যে পেজে সেই নামটি আছে সেই পেজটি ডাউনলোড করতে হবে। ঠিক আছে, আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করার। ঠিক আছে, এরপরে দেখে নেওয়া যাক কেমনভাবে আপনি এই ফর্মটি ফিল আপ করবেন। তো প্রথমে দেখুন, এই ফর্মে এখানে নির্বাচকের নাম মানে আপনার নাম এখানে লেখা থাকবে, আপনার এপিক নাম্বার মানে ভোটার নাম্বার এখানে থাকবে, ঠিকানা সব কিছু থাকবে, পিন নাম্বার, ক্রমিক সংখ্যা থাকবে, এটা খুব ইম্পর্টেন্ট, পরে আমাদের ফিল করতে হবে ফর্মে, অংশ নাম্বার থাকবে, রাজ্যের নাম থাকবে। ঠিক আছে, এখানে আপনার একটি পুরনো ছবি থাকবে এবং এখানে একটি সাম্প্রতিক নতুন পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপনাকে এখানে কালার ফটোগ্রাফ অ্যাড করতে হবে। এরপর কেমনভাবে ফর্মটি ফিল আপ করবেন, প্রথমেই আছে জন্ম তারিখ। তো আপনার জন্ম তারিখ যদি সাপোজ 25/4/2003 হয় তাহলে 25/4/2003 এরকম আপনি লিখবেন। ঠিক আছে, এরপরে আপনাদের কি করতে হবে, আধার নম্বর। তো এখানে আপনার যে আধার নম্বরটা দেখবেন 12 অক্ষরের আধার নাম্বার আছে আপনার কাছে, সেই 12 অক্ষরের আধার নাম্বারটা এইখানে আপনাকে পুট করতে হবে। ঠিক আছে, আপনি পুট করতেও পারেন এখানে বা না করতেও পারেন। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার যাই হোক সেটা এই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। এরপরে চলে আসবেন এখানে, এখানে লেখা আছে পিতা বা অভিভাবকের নাম। তো আপনার পিতার যেটি নাম আছে সেই পিতার নামটি এইখানে দিতে হবে। ঠিক আছে, এরপরে আপনি এখানে দেখবেন পিতার বা অভিভাবকের এপিক নম্বর। তো আপনার পিতার যে ভোটার কার্ড আছে সেখান থেকে নাম্বারটিকে নিয়ে এখানে আপনাদের পুট করতে হবে, ফাদার্স ভোটার নাম্বার। ঠিক আছে, এখানে আপনার যদি না থাকে বাবার ভোটার নাম্বার তাহলে আপনি নাও দিতে পারেন। এরপরে এখানে আছে আপনার মায়ের নাম। ঠিক আছে, তো এখানে আপনাদের মাদার নেমটা লিখতে হবে। এরপরে এখানে মায়ের এপিক নম্বর, এইখানে মায়ের যে ভোটার নাম্বার আছে সেই মায়ের ভোটার নাম্বারটা আপনাদের দিতে হবে। এরপরে এখানে স্বামী বা স্ত্রীর নাম, আপনি যদি বিবাহিত হন তাহলে স্বামী বা স্ত্রীর নাম লিখবেন, এইখানে আপনার তার ভোটার নাম্বারটা দিতে হবে। এখনকার এটা পুরো কারেন্ট।
এরপরে আমাদের চলে আসতে হবে এইখানে, এখানে দুটি কলম আছে, ঠিক আছে। এবার ভালো করে শুনুন, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তারা এই কলমটি ফিল করবেন, ঠিক আছে, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে। আর যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, মানে যারা ছোট, 2002 সালে তাদের ভোটার কার্ড হয়নি, তারা এই কলমটি ফিল করবে, ঠিক আছে। আপনাদের যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তারা দেখবেন এইরকম একটি নির্বাচক তালিকা আপনারা ডাউনলোড করতে পারবেন 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী। এবার এইখানে দেখবেন আপনাদের ক্রমিক সংখ্যা আছে, এখানে নির্বাচকের নাম আছে, ঠিক আছে, এখানে সম্পর্ক, এইখানে পরিচয়পত্র মানে ভোটার কার্ডের যে নাম্বার। এরপরে আপনাদের কি করতে হবে, এইখানে নির্বাচকের নামের জায়গায় এই যে নির্বাচকের নাম, আপনার ধরুন এইটা নাম, তাহলে আপনাকে এই শঙ্কর প্রসাদ সাধুকা ওইখানে লিখতে হবে, ঠিক আছে। এরপরে আপনার এখানে লিখতে হবে আপনার এপিক নম্বর, মানে এপিক নম্বর আপনারা কোথা থেকে পাবেন, এখানে যদি আপনি দেখেন যে শঙ্কর প্রসাদ সাধুকা ধরুন, তাহলে এইখানে যে এপিক নাম্বার, এই এপিক নাম্বারটা আপনাকে লিখতে হবে। এরপরে আপনারা চলে আসুন এখানে আত্মীয়ের নাম। তো আত্মীয়ের নাম যদি হয় তাহলে আত্মীয়ের নামের জায়গায় এখানে পিতা, ধরুন তুলসীচরণ সাধুকা, তার মানে আপনাকে এইখানে তুলসীচরণ সাধুকা লিখতে হবে। এবার সম্পর্ক, এই সম্পর্কর জায়গায় আপনাকে লিখতে হবে পিতা পুত্র। জেলা, আপনার যেটা জেলা সেখানে জেলা লিখতে হবে। রাজ্যের নাম, ধরুন পশ্চিমবঙ্গ সবার রাজ্যের নাম, তো এখানে পশ্চিমবঙ্গ লিখতে হবে। এবার বিধানসভা ক্ষেত্রের নাম, এটা আপনারা কি করে লিখবেন, দেখুন আপনারা যে ভোটার লিস্টটা ডাউনলোড করবেন সেখানে দেখতে পাবেন এইখানে নির্বাচন ক্ষেত্রের নাম আছে এবং তার নাম্বার আছে, যেমন 276 কালনা, তার মানে আপনাকে এইখানে লিখতে হবে 276 কালনা, ঠিক আছে। এইখানে আপনাকে লিখতে হবে, যেহেতু বিধানসভা ক্ষেত্রের নাম, তাহলে এইখানে আপনাকে লিখতে হবে 276। এরপরে অংশ নাম্বার, এখানে আপনি কি লিখলেন 276 কালনা, ঠিক আছে। এইখানে অংশ নাম্বারের জায়গায় আপনাকে কি লিখতে হবে, এখানে দেখে নিন, আপনি যদি এটা খোলেন 2002 সালের ভোটার লিস্টের তালিকা, যে পেজে আপনার নাম আছে সেখানে আপনি দেখবেন এখানে একটি অংশ নাম্বার আছে, ঠিক আছে। তো এই অংশ নাম্বারটি আপনাকে লিখতে হবে, তার মানে এইখানে আপনি লিখবেন 15, ঠিক আছে। আর এইখানে আপনাকে ক্রমিক সংখ্যা যেটা, তাহলে আমি ধরুন এইটার জন্য ফিল আপ করছি এই নামটির জন্য, তাহলে এইখানে তার ক্রমিক সংখ্যা আছে, ক্রমিক নাম্বার আছে 786, ঠিক আছে। তাহলে এইখানে আপনাকে 786 লিখতে হবে, ঠিক আছে, 786। এটি হয়ে গেল যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে। এবার যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই কিন্তু তাদের বাবা বা মায়ের নাম আছে, তারা কি করবে, এইখানে তাদের বাবার নাম লিখবে বা মায়ের নাম লিখবে, এইখানে তাদের এপিক নাম্বার লিখবে মানে ভোটার নাম্বার লিখবে, ঠিক আছে, এই ঘরটায়। এরপরে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম মানে পিতার পিতা মানে দাদু, বা মায়ের পিতা সেটাও দাদু, সেখানে দাদুর নাম লিখতে হবে। এখানে সম্পর্কর জায়গায় লিখতে হবে পিতা পুত্র, এখানে জেলার জায়গায় লিখতে হবে যেটা আপনার জেলা, এখানে রাজ্যের নাম লিখতে হবে, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম সেম লিখতে হবে।
যদি আপনি মানে আপনার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে শুধুমাত্র এই ঘরটা ফিল আপ করতে হবে, তখন কিন্তু এই ঘরটা ফিল আপ করতে হবে না, ঠিক আছে। 276 কালনা লিখলেন, এখানে 276 লিখবেন, এখানে অংশ নাম্বার লিখবেন, এখানে ক্রমিক সংখ্যা লিখবেন, ঠিক আছে, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই। এরপরে কি করবেন, আপনাদের এইখানে একটি সই করতে হবে। ধরুন আপনি আপনার ফর্ম এটা, তাহলে আপনাকে এখানে সই করতে হবে, আপনার বাবার ফর্মে আপনার বাবাকে এইখানে সই করতে হবে, আপনার মায়ের ফর্মে আপনার মাকে এইখানে সই করতে হবে, ঠিক আছে। এরপরে বিএলওরা এইখানে সাইন করবে, ঠিক আছে, এটি আপনার কোনো কাজ নয়।
এইভাবেই SIR এর ফর্মটি ফিল আপ করুন। ধন্যবাদ। এরপরেও আপনার যদি কোনো প্রশ্ন থাকে SIR সংক্রান্ত, তবে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করুন, আমরা আপনার প্রশ্নের যথাযথ উত্তর দেব। ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন এবং সকলকে জানিয়ে দিন কেমনভাবে তারা SIR form fillup করবে। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।